হোক নিজের ঘর কিংবা ইউরোপ, ভক্তদের মাথার মধ্যমণি তাসকিন। ইংল্যান্ডের ঠান্ডা ওয়েদারেও ভক্তদের ভালোবাসার উষ্ণতা পাচ্ছেন এই পেসার। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসিকে তাসকিন জানিয়েছেন, ভক্তদের ভালোবাসার অনুপ্রেরণা কাজে লাগিয়ে সামনে এগিয়ে যাবার স্বপ্নের কথা। বিস্তারিত জানাচ্ছেন মাহাদি হাসান।
সীমানা আর দেশের পর দেশ তো বটেই, মহাদেশের গণ্ডি পেরিয়ে বহুদূর। গুগল ম্যাপ বলবে বাংলাদেশ আর ইংল্যান্ডের ফারাক প্রায় পাঁচ হাজার মাইল। এখানে যেন গল্পে পড়া সেই অচিনপুরের রাজপুত্র তাসকিন আহমেদ, চিরচেনা আবহ, ভালোবাসায় আষ্টে পৃষ্ঠে বাঁধা ইংল্যান্ডের ব্রিকলেইনের বাঙালিয়ানার অলিগলিতে। শৈশব, কৈশোর, যৌবন, নিজ এলাকা মোহাম্মদপুর অথবা হুবহু বাংলাদেশকে মনে করিয়ে দেয়।
Thank you, brother. Kalam baba.
<laughs> This place like Dhaka, it's almost like Dhaka, and lots of Bangladeshi shops and I can see around, and it's almost like Dhaka. Yeah, I, I can feel bit Bangladeshi feel, yeah.
যে সময়টায় ইন্টারভিউ দিচ্ছেন তখন সম্ভবত সেরা ছন্দে নাই, সেটা নিয়ে তাসকিন তো বটেই, স্বয়ং আইসিসিরও আস্থার অভাব নাই। জানতে চেয়েছে তার স্বপ্নের শুরুর কথা।
I am very happy to get uh, this kind of debut in against India. I got five wickets. So, you know, it was like more than dream.
গোটা বাংলাদেশ স্বপ্ন দেখে তরুণ তাসকিনের চোখে। এই স্পিড স্টার নিজেকে বানাতে চান আগামী দিনে ক্রিকেটের সত্যিকারের five star.
My aim is I will bowl one hundred fifty-five kilometers per hour. It's my aim. Last uh, Asia Cup I bowled one forty-eight kilometers per hour. But still, you know, nowadays pitches are always flat. Batsmen getting lots of favor. So with only pace is not going to matter. So with the pace, I have to do lots of variations.
Mahadi Hasan, Ekattor.